আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি কাঁচামরিচের চপ বানিয়ে দেখা। এই চপটা খেতে ভীষণ মজা লাগে। আপনারা ইফতারিতে এই চপটা অন্যান্য চপের সাথে, অন্যান্য আইটেমের সাথে খেতে পারেন, ভীষণ মজা লাগে। তবে আপনারা কাঁচামরিচটা যখন বাছাই করবেন তখন একটু বিশেষ ধরনের কাঁচামরিচ পাওয়া যায়, যে কাঁচামরিচগুলি একটু ঝাল কম, সেই কাঁচামরিচগুলিকে আপনারা বাছাই করে তারপরে এই চপের জন্য বানিয়ে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেই। কাঁচামরিচ বানানোর জন্য আমি বাজারে একটু খুঁজে বের করতে হয়েছে আমার একটু কম ঝালযুক্ত কাঁচামরিচগুলি। দেখতে পাচ্ছেন কাঁচামরিচ চপগুলি কতটা মুচমুচে হয়েছে। তো চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি চপ বানানোর জন্য একটু বেসন নিয়ে নিয়েছি, এখানে এক কাপ, হাফ কাপের মতো চালের গুঁড়া। আর এখানে গরম গুঁড়া মশলা নিয়ে নিয়েছি, এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া পরিমাণ মতো, লবণ স্বাদ অনুযায়ী। আর এখানে হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কালো জিরা এক চামচের মতো। দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলি একসাথে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এখন অল্প অল্প পানি দিয়ে আমি বেসনের গোলাটা করে নেব। প্রথমে একবার বেশি পানি দিয়ে দিবেন না, অল্প অল্প পানি দিয়ে গোলাটা তৈরি করে নেবেন। বেসনের গোলাটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি একটা ঘনও হবে না। আমি মিক্সার দিয়ে ভালো করে দু তিন মিনিট ফেটিয়ে নিচ্ছি। স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে এবং বেসনে যাতে কোনো দলা না থাকে খুব ভালো করে বেসনটাকে তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন গোলাটা বেশি একটা পাতলাও হয়নি, আবার বেশি একটা ঘনও হয়নি, ওরকম করে বেসনের গোলাটা তৈরি করে নিলাম। এখন এদিকে আমি যে কাঁচামরিচগুলি দিয়ে আমি চপ বানাবো সেই কাঁচামরিচগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি বেসনগুলিকে একটা গ্লাসে ঢেলে নিয়েছি কাঁচামরিচগুলিকে ডুবানোর জন্য। আর এখানে চপ বানানোর জন্য প্যানে তেল গরম করে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তেল গরম হয়ে গেলে আমি চপগুলি এক একে ভেজে নেব। এখন আমি বেসনের গোলায় কাঁচামরিচগুলিকে ডুবিয়ে ডুবিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি।
একে একে সমস্ত কাঁচামরিচগুলি আমি বেসনগুলো ডুবিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মাঝারি করে নেবেন। যেহেতু কাঁচামরিচগুলি কাঁচা, ভিতর পর্যন্ত যাতে সিদ্ধ হয়ে যায় এই জন্য সময় নিয়ে ভাজতে হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এই রেসিপিটা অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছিল কমেন্ট সেকশনে এসে। আপনাদের কমেন্টস এবং লাইক পেলে আমার ভিডিও বানাতে আগ্রহ হ্যাঁ থাকবে। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমি আসলে এগিয়ে যেতে চাই। আপনাদের সাপোর্ট না পেলে কাজ করতে ভালো লাগবে না চ্যানেলে। প্লিজ আমাকে সাপোর্ট করবেন সবসময়। তো এক পাশ তিন চার মিনিট মাঝারি আছে ভেজে আমি এখন উল্টে দিচ্ছি। উল্টে ওই পাশটাকে তিন চার মিনিট মাঝারি আছে মুচমুচে করে ভেজে তুলে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আপনারা আমার এই ভিডিওটাকে শেয়ার দিবেন, আপনাদের বন্ধুদের সাথে কাছে শেয়ার দিবেন। তো চপগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি একটা ছাঁকনিতে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ইফতারি টেবিলে অনেক ধরনের চপ খান, আপনারা এই কাঁচামরিচ চপটা বানিয়ে পরিবেশন করে খেয়ে দেখবেন এবং দেখতে পারবেন কতটা মজা হয়েছে। তো তৈরি হয়ে গেল আমার কাঁচামরিচের চপ। আশা করি আমার এই কাঁচামরিচের চপটা আপনাদের ভালো লাগবে আশা করি। তো আমি এখন একটু প্লেটে আপনাদেরকে একটু সাজিয়ে দেখাচ্ছি। ইফতারি টেবিলে অন্যান্য চপের সাথে কাঁচামরিচ চপটা আপনার এরকম টেবিলে সাজিয়ে রাখ দিবেন অন্যান্য আইটেমের সাথে, এবং খেতে যে কী পরিমাণ মজা হয় আপনারা না খেলে বুঝবেন না। অবশ্যই আপনারা কম ঝালযুক্ত কাঁচামরিচটাকে বেছে নেবেন। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন চপগুলি কতটা সুন্দর, কতটা মচমচে হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি হাতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।